Muhammad Yunus একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, সমাজসেবক ও ব্যাংকার, যিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণ ধারণার উদ্ভাবক হিসেবে পরিচিত। তিনি দুই শূন্য শূন্য ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তার জীবন কাহিনী বিভিন্ন ধাপে বিবেচনা করা যেতে পারে। শৈশব ও প্রাথমিক শিক্ষা। মুহাম্মদ ইউনুস এক নয় চার শূন্য সালের দুই আট জুন চট্টগ্রামের এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন স্বর্ণকার এবং তার মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই তিনি শিক্ষার প্রতি আগ্রহী ছিলেন। তিনি চট্টগ্রামের লামাবাজার প্রাইমারি স্কুলে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন এবং পরে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক শিক্ষা অর্জন করেন। উচ্চশিক্ষা ও বিদেশ যাত্রা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পড়াশোনা করেন এবং পরে ফুলব্রাইট বৃত্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রে যান। তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। যুক্তরাষ্ট্রে অধ্যাপনা শেষে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগদান করেন। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার উদ্ভাবন। মুহাম্মদ ইউনুস তার একদা শিক্ষার্থীদের সাথে গ্রামের দরিদ্র জনগণের জীবনযাত্রা পর্যবেক্ষণ করতে গিয়ে দেখলেন, তারা খুব ছোট ছোট ঋণের জন্য সুদে আসলে ঋণগ্রস্ত হয়ে পড়ছে। তিনি চিন্তা করলেন, যদি এসব দরিদ্র মানুষদের জন্য ঋণ সুবিধা সহজলভ্য করা যায়, তাহলে তারা নিজেরাই নিজেদের অবস্থার পরিবর্তন করতে পারবে।
এই চিন্তা থেকেই তিনি এক নয় সাত ছয় সালে মাত্র দুই সাত ডলার দিয়ে তার ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। পরবর্তীতে এক নয় আট তিন সালে তিনি এই কার্যক্রমকে গ্রামীণ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত করেন। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ বিতরণ করে তিনি দারিদ্র্য বিমোচন এবং নারীর ক্ষমতায়নে একটি নতুন পথ দেখিয়েছেন।
আন্তর্জাতিক স্বীকৃতি ও নোবেল পুরস্কার। মুহাম্মদ ইউনুসের ক্ষুদ্র ঋণ ধারণা ও গ্রামীণ ব্যাংকের মডেল বিশ্বব্যাপী প্রশংসিত হয়। তার এই অনন্য উদ্যোগের জন্য তিনি দুই শূন্য শূন্য ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। তিনি নোবেল পুরস্কার পাওয়া প্রথম বাংলাদেশি। আন্তর্জাতিক স্বীকৃতি ও নোবেল পুরস্কার। মুহাম্মদ ইউনুসের ক্ষুদ্র ঋণ ধারণা ও গ্রামীণ ব্যাংকের মডেল বিশ্বব্যাপী প্রশংসিত হয়। তার এই অনন্য উদ্যোগের জন্য তিনি দুই শূন্য শূন্য ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। তিনি নোবেল পুরস্কার পাওয়া প্রথম বাংলাদেশি।